বসে আছে এসডিপিআই এজেন্টের নামে। খবর পেয়ে বহরমপুর বিধানসভার গুরুদাসপুর অঞ্চলে দুশো চৌষট্টি নম্বর বুথে পৌঁছান এসডিপিআই প্রার্থী। হাতে নাতে তৃণমূলের ভুয়ো এজেন্ট ধরেন এসডিপিআই প্রার্থী রুনা লায়লা।
সকাল থেকে বুথ পরিদর্শনে রয়েছেন বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী রুনা লায়লা। দুপুর নাগাদ নওদা বিধানসভার ত্রিমোহনীতে থাকা অবস্থায় খবর পান বহরমপুর বিধানসভার গুরুদাসপুর অঞ্চলের চৌষট্টি নম্বর বুথে তৃণমূলের এজেন্ট বসে আছে এসডিপিআই এর নামে। যার পরেই বুথে পৌঁছে তল্লাশি শুরু করেন রুনা লায়লা। খুঁজে পান তৃণমূলের ভুয়ো এজেন্ট। অফিসারকে এজেন্ট সম্পর্কিত জিজ্ঞাসাবাদ করতে থাকেন রুনা লায়লা। সেই মুহূর্তে হাতে নাতে ধরা পড়ে তৃণমূলের ভুয়ো এজেন্ট। হাজির হন দৌলতাবাদ থানার ওসি। দীর্ঘক্ষণ পোলিং বন্ধ থাকায় সেন্ট্রাল বাহিনী হাজির হয়। পরিস্থিতি স্বাভাবিক হলে ভোট গ্রহণ শুরু হয়।
না,
আপনি এখন ভেতরে ঢুকে বললেন যে আমার ভুল হয়েছে, আমি ওটা ভুল করে বলেছি, বিষয়টা কি?
আমার কথা হচ্ছে, আমার বিষয়টা হচ্ছে আমি প্রথমে এটা বুঝতে পারিনি, ঠিক আছে? তারপরে আমি আমি এখন পালাম ওইটা আশিস দাসের এজেন্ট আমার আছে, আর তৃণমূল এজেন্ট আছে, আর হচ্ছে বিশ্বনাথ কুমারের এজেন্ট আছে।
অর্থাৎ ইতিপূর্বে যেটা আপনি এখানে বলেছিলেন যে এসডিপিআই টিএমসি কে এজেন্ট ফর্ম দিয়েছে, সেটা ভুল ভুল বলেছেন না?
না, ওটা ভুল। হুম
আপনি বলেছিলেন সেটা ভুল হয়েছে, ভুল করে আপনি বুঝতে পারেনি তাই হয়েছে।
হুম বলেছে। হ্যাঁ, বুঝতে পারেন তো।
আপনার নাম, পরিচয়?
মূর্তি শেখ, পরিচয় টিএমসির নেতা।
এখানে যে টিএমসির এজেন্ট আছে, প্রথমে আমাদের কাছে খবর দেয়, বলা হয় যে কি আপনাদের পার্টির নাকি টিএমসির সঙ্গে মিশে গেছে, আপনাদের এজেন্ট ওদের এজেন্ট হয়ে টিএমসির এজেন্ট হয়ে কাজ করছে। অ্যাকচুয়ালি আমরা এখানে এজেন্ট ফর্ম দিইনি, এরকম বাইরে যে আমার ভোটার আছে সেই ভোটাররা এতে প্রভাবিত হয়েছে। তারা বলছে তোমরা যখন টিএমসির সঙ্গে মিশে গেছো তাহলে তোমাদের পার্টিকে ভোট দিয়ে কী লাভ। অনেক ভোট এভাবে মানে বরবাদ হয়ে গেছে অনেক জায়গায়। আমি অনেক দূরে ছিলাম ত্রিমোহিনীতে, সেখান থেকে এখানে আসতে হচ্ছে। এখানে এসে জিজ্ঞেস করছি, ওদের বলছে প্রথমে তো স্বীকারই করতে চায় না, পরে দেখছি যে টিএমসির যে এজেন্ট বসে আছে সে কিন্তু ভুয়ো। যে দুজনের নামে এজেন্ট ফর্ম ফিল আপ করা হয়েছে সেই দুজন বাদ দিয়ে অন্য একজন বসে আছে, ওনাকে পার্টির নাম জিজ্ঞেস করলে সেটাও বলতে পারে না। প্রিজাইডিং অফিসার যিনি আছেন ওনাকে বলা হলো, উনি বললেন যে কি ভুল হয়ে গেছে না, দুজনে এসে পার্টির নাম ঠিক দিয়ে ওরা বসে আছে, কিন্তু আমাদের এসডিপিআই পার্টির নাম কেন বরবাদ করবে, বাইরে কেন এরকম প্রোপাগান্ডা ছড়াবে যে এসডিপিআই পার্টি যেটাতে বদনাম হোক। এটার জন্যই এখানে আমি এসেছিলাম, ওদের সঙ্গে কথা বলেছি এজেন্টদের সঙ্গে। পরে প্রিজাইডিং অফিসারকেও বুঝিয়ে বললাম যে পরবর্তীতে যেন এই ভুলটা না করা হয়। প্রিজাইডিং অফিসার উচিত ছিল যে যা যে এজেন্ট একজনের পরিবর্তে যখন আরেকজন ঢুকছে তাকে তার নাম জিজ্ঞেস করা বা জানা। উনি হয়তো ভেবেছেন যে এটা টিএমসি পার্টিরই হয়তো এজেন্ট, কিন্তু আমাদের নাম ভাঙিয়ে কেন এরা করবে, এটার জন্যই আমি এসেছিলাম এখানে।
হ্যাঁ, আচ্ছা।